কি রে মা, তুই এখনো রেডি হোসনি? জামাইয়ের লাশ আসছে, শেষবারের মতো দেখবি না মানুষটারে? তোর তো স্বামী হয় রে মা।
কিসের স্বামী মা? ওনারে আমি কতটুকু চিনি, কতটুকু জানি। আমার তো ওনার প্রতি কোনো ভালোবাসা নেই, টান নেই, মায়া নেই, কিছু নেই। বিয়ের সাত দিন পর বিদেশ চলে গেলেন। আমি তোমাগো এইখানে চলে আইলাম। যাওনের পর থেইকা এই তিন বছরে আমারই কয়বার ফোন দিছে। বছরে দুই থেকে তিনবার কিছু টাকা পয়সা পাঠাইছে, এই যা। বাকি সময় তো ভাইয়ের ঘাড়ে বসে খাইতে হয়েছে। ওই লোকের জন্য আমি ভাই ভাবির সংসারে আজ বোঝা। ভাবির তো দোষ দেব না, কোনো বিবাহিত নন, বিয়ের পরেও ভাইয়ের ঘাড়ে বসে খাবে চলবে, এটা তো কোনো মেয়ে সহ্য করবে না মা। তোমার ইচ্ছা হয়েছে তুমি যাও। যার লগে ঠিক মতো ঘর করলাম না, সে মরল না বাঁচল, তাতে আমার কিছু আসে যায় না।
কি সব বলছিস রে মা, তো স্বামী মারা গেছে, তুই দেখতে যাবি না? পাড়া পড়শিরা কি বলবে?
পাড়া পড়শি যা বলবে বলুক, আমি যাব না বলছি, যাব না। আমারে জ্বালাইও না।
কি হইছে মা?
তোর বোনের স্বামীর লাশ আসছে, তাই বলছিলাম যে শেষবারের মতো স্বামীর মুখ দেখে আসতে। কিন্তু তোর বোন কইতেছে যাইব না। তো পাড়াপড়শিরা কি কইব?
কি কইবে? হ্যাঁ, ওর সাথে কোন সম্পর্ক ছিল যে ও যাইব? ছোট থেকে কষ্ট করে বড় হইছি দুই ভাই বোন। ছেলে বিদেশে থাকে, অবস্থা ভালো দেইখা বিয়া দিলাম, কি হইল? সাত দিন ঘর করে বোনটা বিধবা হইল। যে স্বামী ঠিক মতো খোঁজ খবর নেয়নি, খরচ দেয়নি কোনোদিন, সে মরল না বাঁচল, তাতে আমাদের কি?
ভাইজানের লাশ ই শুধু আইছে, আর কিছু আসেনি।
না, আর কিছু তো দেখলাম না।
পাইবি কইথেইকা আগে ইতো বুড়ে টাকা পয়সা সব জিনিসপত্তর পাঠাইয়া দিছে। দুধ কলা দিয়া কাল সাপ পুষছিলাম।
কি রে, তোরা এখনো এখানে বইয়া আছিস? তোগো ভাইয়ের লাশ আইছে, দেখবি না? আপনি ও চলেন, আপনার বর পোলাডারে শেষবারের মতো দেখালন। ওরে মাটি দিতে হবে তো।
শোনো, তোমার পোলার মরছে, এখন তার জন্য আমি এক টাকাও খরচ করতে পারব না। আমার টাকা পয়সা আমার পোলা মাইয়ার ভবিষ্যতের জন্য। এই টাকা পয়সা নষ্ট করতে পারুম না। টাকার মেশিন নষ্ট হইয়া গেছে, এখন বাকি টাকা ফাও খরচ করতে পারব না।
এইগুলো কি কন আপনে? আপনে না ওরে নিজের বড় পোলা মনে করতেন?
ওগুলো ছিল আমার অভিনয়। অন্যের জন্মানো পোলা আমার পোলা কেন হইব? এক গাছের ফল কখনো আরে গাছে বাঁচে না। কি দেখে তোমার মতো এক পোলার মায়ের লাগে আমার বাপমা বিয়ে দিছিল কে জানে। তোমার পোলারে তো আমি সহ্য করতে পারতাম না। ওরে দেখলেই মেজাজ গরম হইত।
মাইরা ফেলাইতে গেছিলাম একবার। তখন আমার এক বন্ধু কইল, ওরে মারবি কেন? ওরে তোর সহ্য হয় না জানি। তারপর ও কই সবার সামনে ওরে ভালোবাসার অভিনয় কর, ওরে তোর হাতের পুতুল বানা, তুই যা বলবি ও যাতে তাই করে। ওরে বেশি লেখাপড়া করতে দিবি না, ক্লাস নাইনে উঠলে বিদেশে পাঠায় দে। ব্যাস, এরপর তোর যে সন্তান হইব তাদের ভবিষ্যৎ আলো আলোকিত হইব। আমি ভাইবা দেখলাম ঠিকই কইছে। ওরে তো বিয়েও দিতে চাইছিলাম না, তোমার কারণে বিয়া দিতে হইছে। তারপর ও তোমার পোলা আমার ইশারায় নাচছে। টাকার মেশিন একেবারে অকেজো হইলে তার পেছনে টাকা খরচ করা বোকামি। এখন যাও তো, আমার মাথা খাইও না। তোমার পোলার পেছনে এক টাকাও খরচ করতে পারুম না আমি, যাও।
আমি ভাবছিলাম আমার পোলা অনেক ভাগ্য কইরা দুনিয়াতে আইছে, এমন একজন ওরে মানুষ করতেছে যে নিজের সন্তানের লাগান ভালোবাসে। কিন্তু আমি ভুল আছিলাম। যাই হোক, আমার পোলার কবর দেওয়ার ব্যবস্থা আমি করব।
তুমি টাকা কই পাইবা? তুমি কি ভাবছ আমি তোমার পোলায় যে টাকা পাঠাইতো আমি তোমার নামে সেই টাকা রাখতাম? আমারে কি তোমার বলদ মনে হয়? ওই পোলার পেছনে এক টাকাও খরচ করলে আমি তোমারে তালাক দিমু। বুড়া বয়সে ভাইয়ের সংসারে বোঝা হইতে ভালো লাগ বলে আমি মনে করি না। তোমারে এক তালাক দিয়া রাখলাম, বেশি বাড়াবাড়ি করলে বাকি দুই তালাক দিতে সময় লাগব না।
আমি এখন কি করব? ভাই, তুই অন্তত আমাকে সাহায্য কর। তোর তো ভাগ্নে হয়। আমার পোলাডার কপালে কি একটু মাটিও জুটব না?
কিসের সাহায্যে আপা? দুলাভাই তো আমাগো লগে ভাগ্নের কোনো সম্পর্ক রাখতে দেয়নি। আমার পোলাডারে যখন হাসপাতালে ভর্তি করছিলাম তখন জরুরি প্রয়োজনে তোর পোলার থেইকা টাকা চাইছিলাম। তোর পোলায় তার সৎ বাপের কথা শুইনা আমারে অপমান কইরা তাড়ায় দিছিল। আজ আমি আইছি তামসা দেখতে, তামসা।
এই যে বাবা, শোনো না, আমার পোলা তো তোমার বন্ধু আছিল। তুমি অন্তত আমার পোলারে মাটি দেওনের ব্যবস্থা করো।
আপনার পোলা তো আমার লগেও খারাপ ব্যবহার করে থুইছে। তাছাড়া আপনার পোলার শ্বশুর বাড়ির লোকজন আছে, তাগো কন। তাগো তো জামাই অয়।
তারা নিজেরাও আইব না, বুমারে ও আইতে দেবে না।
তা আইব কেন? আপনার পোলার বউ স্বামীর লাগে কয়দিন সংসার করছে যে স্বামীর প্রতি ভালোবাসা মায়া জন্মাব। যা হোক, এগুলো আপনাগো পারিবারিক ব্যাপার, আমারা নাক না গলাই। আমি বরং আপনারে আঞ্জুমান মুফিদুল ইসলাম এর নাম্বার দিচ্ছি, তাদের ফোন দেন। আপনার পোলার লাশ বেওয়ারিশ লাশ, তারাই সব কাজ সম্পন্ন করবে।
যে পোলারে মানুষ একটু ভালো করে মানুষ করানোর জন্য পোলার বাপ মরণের পরে আবার বিয়াত বইলাম। যে পোলা পুরা পরিবারের মানুষ গুলান রে ভালো রাখতে গিয়া বিদেশ গেল, আজ সেই পোলা মুইরা গেছে, তার কোন দাম নেই। বেওয়ারিশ লাশ হিসেবে পইড়া থাকব। এই দিন ও দেখতে হইল আমার।